নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো দই বেগুন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য একটি ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়েছি। এই সরিষার তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা, 8 থেকে 10টি কারি পাতা, হাফ চামচ সরিষা আর হাফ চামচ গোটা জিরা দিয়ে হালকা আঁচে একটু ভেজে নেব। একটি বেগুন গোল গোল করে কেটে নিয়ে এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। একটি বাটির মধ্যে 100 গ্রাম টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ চিনি দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা মশলা দিয়ে দিলাম। টক দইয়ের সাথে ভেজে নেওয়া মশলা ভালো করে মিশিয়ে নিলাম। আগেই আমি বেগুনের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে রেখেছিলাম। এবার লবণ ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশাতে মেশাতে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। বেগুনগুলি ভেজে নেওয়ার জন্য গ্যাস হাই ফ্লেমে রেখে একটি ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে আগে থেকে লবণ মাখিয়ে রাখা বেগুনগুলি একটি একটি করে আমি দিয়ে দেব। সবগুলি বেগুন দেওয়া হয়ে গেছে। এবার 2 মিনিট গরম আঁচে রেখে ভেজে নিয়ে উল্টিয়ে দিয়ে আরও একদিক ভেজে নেব। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। বেগুনগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাঝখান থেকে একটি বেগুন সরিয়ে নিয়ে ওই জায়গাটি ফাঁকা করে নিয়ে ওর মধ্যে 1 চামচ আগে থেকে বেটে নেওয়া কাঁচা লঙ্কা ও আদা বাটা দিয়ে দিলাম। আদা ও কাঁচা লঙ্কা অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। মশলাগুলি দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে আগে থেকে মেখে রাখা টক দই দিয়ে দিলাম।
দিয়ে গ্যাস লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দই বেগুন সম্পূর্ণভাবে রেডি। বেগুনের এই রেসিপিটি খুবই সুস্বাদু খেতে হয় এবং খুব অল্প সময়ে এটি তৈরি করা যায়। বাড়িতে এইভাবে দই বেগুন তৈরি করে ভাত বা রুটির সাথে গরম গরম পরিবেশন করুন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।